রাধিকা রানী, এনার কষ্টের শেষ নাই। এনার হচ্ছে স্বামী মারা গেছে প্রায় দশ বছর হলো। স্বামী মারা যাওয়ার আগ থেকেই ইনি অন্যের বাড়িতে ভিক্ষা করে খায়। ইনি যে বাড়িটাতে থাকেন এই বাড়িটা খুব ভাঙাচোরা বাড়ি, মাত্র দুই শত জায়গার উপর ইনি এই বাড়িটা করে রয়েছেন। তিন ছেলের মধ্যে কোনো ছেলেই তাকে দেখাশোনা করে না। আমরা জানতে চাই কেমন আছেন তিনি।
কষ্ট, খুব কষ্ট করে যাচ্ছে বাবা আমার দিন এইভাবে যাচ্ছে যে কান্দি টান্দি এক পোয়াই কিভাবে চলি কিভাবে না চলি, ঝড়ি ভাজি আসলে তার যাবার পারি না, তখন ফির না খায়া থাকি, খাওয়ার অবস্থা নাই, উনকে অনাহারি থাকি। যখন চলে পারবে না তখন কি করি খাই খাবে বাবা, তখন আমার দুই চোখ মন্দি গেলে কি করি খাই খাবো দিন বাবা রে, কষ্ট হয়ে যাচ্ছে এইভাবে দিন। ওই যে আর তো ঘুম পারি না, চিন্তা ভাবনাতে ঘুম পারি না, দুই চোখের পানি আপনি বালিশ ভিজে যায়। ছেলে ঘরে চিন্তা করি ছেলেরা থাকা তো শালা এই কষ্ট করি পালছি জীবনটা, কি বেড়া মানুষকে কি লাভ।
আর তিনি বলছিলেন যে হচ্ছে বর্তমানে ইনি একটু সুস্থ আছেন, এ কারণে বিভিন্ন গ্রামে হচ্ছে ভিক্ষা করে দিন চলতেছে, কিন্তু যখন ইনি হচ্ছে অসুস্থ হয়ে পড়বেন তখন আসলে তাকে দেখার মতো কোনো মানুষজন থাকবে না, তখন আরো নিদারুণ কষ্টে তাকে আহ বসবাস করতে হবে বা হচ্ছে তার অন্ন জুটবে কিনা এরকম তিনি আশঙ্কা করতেছিলেন। এ কারণে আমি সমাজের বিত্তবান এবং দানশীল মানুষগুলোকে এই রাধিকা রানীর পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।